আসসালামু আলাইকুম। বরিশালে ননদের মেয়ের বিয়ে খেতে এসেছি। হলুদ শেষ, কাল বিয়ে। আজকের ভিডিওতে দেখাবো বিয়ের রান্নার প্রস্তুতি চলতেছে। আগামীকালকে বিয়ে, তাই এখানে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। বিয়েতে প্রায় ছয়শো মানুষের আয়োজন করা হয়েছে। বিয়ের জন্য একটি গরু জবাই করা হয়েছে।
হ্যাঁ, আগুন পোহাইতেই হবে।
না শয়তান দূর হয়ে যায়।
এই দেখো এই ভাই
কাপ দিতে পারাইছি, দেখে রাখ ওই পানির মধ্যে।
চলো
আমাদের আসা হবে না, ওরা কে আসে এটা জানি না। না, গুলশান সাজপুরে।
কই গেল রাজ? ডাক দাও তো। রাজ, তোমার আম্মুরে ডাক দাও।
আমরা একটা কাজ করে, এই পাঁচ কেজি দেবেন না,
এগারো কেজি, এদিকে এগারো কেজি আছে। এগারো কেজি রাখকে মোরা বাদ বাই যাতে বাইরে নিলে বাইরে দিয়ে দিই।
লাগবে
লাগবে না, তিন দিন লাগবে না। এটা আছে কয় কেজি? এগারো কেজি তো কত কেজি লাগবে? এক কেজি কত
লাগবে? কয় কেজি?
এগারো আর দুই কত হয়?
তেরো কেজি।
তেরো কেজি। আবার খায় কয় কেজি?
আবার ঠাকুর দিয়ে এক দুই কেজি
ওটা রাখতে দেন।
আজ বিয়ের দিন সকাল। আজকে আমাদের মেয়েকে বিদায় দেওয়া হবে, তাই আজকে আমরা সবাই ভোর সকাল সকাল উঠে পড়লাম। ঘুম থেকে ওঠার পর বিয়েবাড়ি গরম গরম খিচুড়ি নিয়ে এসেছে। খিচুড়ি দিয়ে সকালে নাস্তা সারলাম।
দাও দাও সালাদ দাও।
খাইবে না? শোন শোন শোন, এই সব কেক দুই নালে খাও, মিথিলার না না মিথিলার মধ্যে খাও।
খুকু খাইছো?
খাবা। এই নে, আরেকটু খাবা, বাবা আরেকবার খাইয়ে যাবো প্লিজ বাবু, তোর পায়ে।
বিয়ে বাড়ির সকাল সকাল খিচুড়ি খেতে অনেক মজা লাগে।
আচ্ছা পানি খা, পানি খা, আর খাওয়া লাগবে না। আমি কইছি আর একটা দিই, এখন খোলা কি ছেলেরা কয় যে রাতুল কয় যে আব্বা যেটা পছন্দ করছে।
এরপর সবাই মিলে চা খেলাম।
খাস না, ঠান্ডা করে খাই। তোর লাগে চা খেয়ে মজা পাই।
সকাল হয়ে গেছে, এখনো রান্না চলছে বিয়ের জন্য।
পোলাও রাঁধছে আর ওখানে রোস্ট রাঁধছে, সবজি, বুঝছো?
গরম না ভাত করে
মাংস, এটা মাংস।
ও ও হ্যাঁ,
আর কি এটা? এটাও মাংস, কয়টা মাংস? দাঁড়াও এক মিনিট।
এটা মাংস। হ্যাঁ মাংস।
এসে আমাকে এই করে তো আমার বাগনি বলো করে লেখো।
আর এটা রোস্ট।
এটা রোস্ট, এটা আগুন হয়,
হয় ডাক।
আগুন ভিডিও কর। আর তুলবা, তুলতে তো একটু তুলতে তো হইবে ভাই, আপনাকে ভাইরাল করতে হইব না।
ও এটা মাছ। এই কি মাছ?
এটা কি মাছ ভাই? রুই মাছ, রুই মাছ। হইছে। আর তুলবা? রোস্ট।
হুম, হয়েছে আলাদা।
আর লাগবো? এটা লাগবো?
না থাক।
মামি
যাইনি, একদম মহিলা ছিল।
দেখ মানে
আগে আব্বু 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 বলছিল কথা।
এই যে মেইন গেট
হুম, আসেন ভিতরে যাই।
এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। খুব বড় করে গেটটি করা হয়েছে, লাইটিং করা হয়েছে মেন রাস্তা থেকে একদম বাড়ির ভিতর পর্যন্ত।
ওটা সুন্দর।
হ্যাঁ, শারমিন গোবাসাও সুন্দর।
ওটা কার বাসা?
এ বাবু বাবু বাবু, এই সাইডে যা, সাইডে যা, মোটরসাইকেল আয়। ওই যে বড় আছে ভিতরে, ঢুকছিলে?
না।
ঢুকতে অনেক বড়, অনেক সুন্দর করছে। ওইটা হচ্ছে শানু খালা বাসা, মা আমার মার চাস্তো বোন, বুঝছো? খালা আমাকে। আর এর পর্দাটা বাসা ওই যে কবির গো, ওই যে মামি আছে না দেশে।
হুম,
আব্বু আব্বু কুকুরের বেশি যায় না, কুকুরের বেশি যায় না, ও ওই কুকুরের বেশি যায় না, কুকুরে পাগল থাকে।
তাই কামড় দেয়, কুকুর কামড় দেয় কিন্তু।
রাত্রে আরো সুন্দর লাগে যখন চলে।
হ্যাঁ, রাস্তাতে আমি আর আমার ভিডিওতে ভয় লাগে এখানে এসা।
তোমরা এনে ছবি এই চাক্কা মানে ব্যথা পাবে
আজকে তো কনিকার বিদায় দিয়ে দেবো। তারপর।
ওই যে।